সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ফেসবুক গ্রুপ খুলতে হয়। তো যারা ফেসবুক গ্রুপ খুলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তো অনেকেই ফেসবুক গ্রুপ খুলতে পারেন কিন্তু মেম্বার কীভাবে অ্যাড করবেন সেটাও জানেন না। তো তাদের জন্য এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে যাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে ফেসবুক গ্রুপ খুলে মেম্বার অ্যাড করতে হয়। তো প্রথমে আপনারা চলে যাবেন ফেসবুকে। তো প্রথমে আপনারা চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর চলে যাবেন এই যে গ্রুপ, ঠিক আছে, গ্রুপে ক্লিক করবেন। এখানে আসার পর ক্রিয়েট গ্রুপ, ঠিক আছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো দেখেন যে উপরে এখানে আপনারা দিতে হবে কি, যে নাম দিয়ে আপনারা গ্রুপ খুলবেন, ঠিক আছে, তো এখানে আপনারা গ্রুপের নামটি দিয়ে দিবেন। উপরে মনে করেন আপনার যে নাম দিয়ে গ্রুপ খুলবেন এই নামটি এখানে উপরে দিয়ে দিবেন। তারপরে যে নিচে আপনি যদি প্রাইভেট গ্রুপ খুলতে চান তাহলে প্রাইভেট দিবেন, যদি পাবলিশ গ্রুপ খুলতে চান তাহলে পাবলিশ দিবেন, ঠিক আছে। তো আমি পাবলিশ দিলাম, তারপর ডান ক্লিক করলাম, তারপর ক্রিয়েট। তো দেখেন এখান থেকে আপনার ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইট করতে পারবেন। তো দেখেন ইনভাইট দেওয়া আছে, এখান থেকে আপনারা ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। তারপর ডান ক্লিক করলাম। তো ডিসক্রিপশন আপনি কোন ক্যাটাগরিতে আপনি গ্রুপ খুলতেছেন এই অনুযায়ী আপনি ডিসক্রিপশন দিয়ে দিবেন একটা, আপনার মন মতো যা খুশি এখানে লিখতে পারেন। ডিসক্রিপশনে আপনার মন মতো যা খুশি লিখতে পারেন এখানে। তারপর ডান ক্লিক করবেন। ডান ক্লিক করার পর এখানে যে ক্রিয়েট পোস্ট, ঠিক আছে, আপনাকে প্রথম পোস্ট, আপনি যদি এখানে প্রথম পোস্ট করতে চান তাহলে এখানে আপনি প্রথম পোস্ট করতে পারেন। তারপর ডান ক্লিক করবেন। তো দেখেন গ্রুপ খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো গ্রুপ খোলা হয়ে গেছে। তো এখন আপনি কীভাবে মেম্বার অ্যাড করবেন, আপনার ফ্রেন্ডদেরকে যদি ইনভাইট করতে চান যে ইনভাইটে ক্লিক করবেন, এখান থেকে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করে নাম্বার অ্যাড করতে পারবেন। এভাবে আপনি একটি গ্রুপ খুলতে পারবেন।